আর এই যে দেখেন সাইফা মেহেদি পড়ছে হাতে, বাটা মেহেদি গাছের। আমরা ছোটোবেলায় যেমন বাটা মেহেদি দিতাম, গ্রাম ভর খুঁজতাম কোথায় কার বাড়িতে মেহেদি পাতা আছে, সেই পাতা 4-5 জন এনে তারপর হাতে পলিথিন পেঁচিয়ে পাটায় বেটে তারপরে হাতে দিতাম। নখে দাও নাই? উপরেগুলো কি করছো? উঠাইছো কেন? লাল হয় নাই তো এখনো, পড়ে গেছে। আর এই যে মাঝখানে দেখেন মাঝে মাঝে একটা বৃত্ত দিছে, কি দিছে এটা? গোল করে দিছে। আর এই যে এক কর ভরে ভরে আগে আমরা এইভাবে দিতাম। কে দিয়ে দিছে? তোমার আম্মু?
আমার আম্মু একটা জামা কিনে দিছে।
গেঞ্জি নামাও, গেঞ্জি নামাও। তোমার আম্মু কি কিনে দিছে?
আমার আম্মু জামা কিনে দিছে এটা।
এটা কিনে দিছে? এটা তো অনেক বড় হয়ে গেছে, তোমার 5 বছর হইলে তুমি পড়তে পারবা।
5 বছর পড়তে পারছি।
পড়তে পারছো?
আমার 6 বছর।
তোমার 6 বছর? আমি তো জানতামই না তোমার 6 বছর। আর নিহালের কয় বছর?
আমার 3 বছর।
তোমার 3 বছর।
আমার মাত্র
গেঞ্জি উঠায় না, গেঞ্জি নামাও, নিচে নামাও।
আমার মাত্র 2 বছর।
আর এই যে এদের এই যে বাপ, আব্বা বলে, বাবা, সাইফার বাবা না রেডিমেড।
বাবা,
আমার বাবা
গেঞ্জি এরকম করে না তো। তোমার বাবা না? না আব্বা, তুমি আব্বা বলো না? ও, তোমার বাবা থাকে বিদেশে আর আব্বা বাড়িতে থাকে না। আর তোমার কি হয় সালাউদ্দিন? তোমার কি হয়?
সারাদিন কাকা হয়।
কাকা হয়? তুমি আব্বা বলো না?
আমার বাবা বিদেশে।
তোমার বাবা বিদেশে, সাইফার বাবাও বিদেশে, এই বাড়ির সব বাবারাই বিদেশে বেশিরভাগ। এই তো এখন দেখে নিব ইলিশ মাছ আমার কতটুকু জাল করা হয়েছে। এই যে দেখেন বেশিরভাগ পানি শুকিয়ে গেছে, আরও কিছুক্ষণ শুকিয়ে নেব, এরপর নামিয়ে নেব। আর এই ইলিশ মাছের জাল দেওয়া পানি দিয়ে খাওয়ার জন্য আমি মরিচ ভেজে নেব, শুকনো মরিচ টেলে তারপরে খাবো। আর শুকনো মরিচ টেলে এই ইলিশ মাছের পানি দিয়ে খেলে অনেক মজা লাগে, অনেক টেস্টি হয়। তো এগুলোই খাবো। আর সবচেয়ে বড় কথা হয়েছে আমার ঘরে কোনো তরকারি ছিল না। আমি গতকালকে যেহেতু আসছি, আজকে তরকারি আনাইতাম, সোরাব কাকাকে ফোন দিছিলাম, সোরাব কাকা বৃষ্টির কারণে গাড়ি নিয়ে বের হয় নাই। তো ভাবলাম আর ইলিশ মাছ জাল দেওয়া পানি দিয়ে অনেক দিন যাবৎ ভাত খাইতে ইচ্ছে করছিল, তো ভাবলাম যে আজকে জাল করে তারপরে ভাত খাই। আর একা মানুষ যেহেতু আর কি রান্না করব, তো আমার ভাসুরের ঘর থেকে ডাল অথবা কোনো ভাজি করলে ওগুলো এনে খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল থেকেই অনেক বৃষ্টি হইতেছে, এখন বাজে সকাল 9টা, এখনও দেখেন বৃষ্টি নামতেছে।
আর আমি গতকালকে বাড়িতে চলে আসছি। গতকাল বাড়িতে এসে কোনো ভিডিও করে নেই, শরীরটা তেমন ভালো না। তো এই যে এখন আমি ভাত বসাই দিছি, ভাতটা দেখেন মনে হয় ফুটে গেছে। এখন আমি ভাতটা মার গেলে নিব, একটু দেখে নেই। ভাতটা ফুটে গেছে, এখন মার গেলে নিব। আর এই যে এই পাশে একটা ইলিশ মাছ ভিজাই রাখছি, এটাকে রান্না করব না কি করে জানি না, জাল দিয়েও খেতে পারি। অনেকদিন যাবত ইলিশ মাছ জাল দিয়ে খেতে ইচ্ছা করতেছে, তো দেখি রান্না করি নাকি জাল দিই। তো ভাতটা এখন ফুটে গেছে, আমি মার গেলে নিব এখন। এই তো ইলিশ মাছটাকে আমি কেটে ভালো করে ধুয়ে এখন এই যে জাল দিব। জাল দেওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, আর পানির পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, কারণ এটাকে যেহেতু জাল দিয়ে খাবো এজন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিছি। অনেকক্ষণ জাল করে তারপর খেতে হবে। তো আমি এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, পুরোটা দেব না। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। হলুদের পরিমাণটা কমিয়ে দিতে হবে। এখন আমি এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব, আর হলুদের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ইলিশ মাছের ঘ্রাণটাই থাকবে না। তো আমি এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এখন লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জালটা ধরিয়ে দিই। একটি ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে দেব। এই তো মাছটাকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মাছটা হতে থাকুক। তো জালটাকে আমি এখন একটু কমিয়ে দিছি, আস্তে আস্তে হতে থাকুক। এই তো এখন দেখে নিব ইলিশ মাছ আমার কতটুকু জাল করা হয়েছে। এই যে দেখেন বেশিরভাগ পানি শুকিয়ে গেছে, আরও কিছুক্ষণ শুকিয়ে নেব, এরপর নামিয়ে নেব। আর এই ইলিশ মাছের জাল দেওয়া পানি দিয়ে খাওয়ার জন্য আমি মরিচ ভেজে নেব, শুকনো মরিচ টেলে তারপরে খাবো। আর শুকনো মরিচ টেলে এই ইলিশ মাছের পানি দিয়ে খেলে অনেক মজা লাগে, অনেক টেস্টি হয়। তো এগুলোই খাবো। আর সবচেয়ে বড় কথা হয়েছে আমার ঘরে কোনো তরকারি ছিল না। আমি গতকালকে যেহেতু আসছি, আজকে তরকারি আনাইতাম, সোহরাব কাকাকে ফোন দিছিলাম, সোহরাব কাকা বৃষ্টির কারণে গাড়ি নিয়ে বের হয় নাই। তো ভাবলাম আর ইলিশ মাছ জাল দেওয়া পানি দিয়ে অনেক দিন যাবৎ ভাত খাইতে ইচ্ছে করছিল, তো ভাবলাম যে আজকে জাল করে তারপরে ভাত খাই। আর একা মানুষ যেহেতু আর কি রান্না করব, তো আমার ভাসুরের ঘর থেকে ডাল অথবা কোনো ভাজি করলে ওগুলো এনে খাবো। তো আরও কিছুক্ষণ জাল করে নেব, পানিটা আর একটু শুকিয়ে নেব, এরপর নামিয়ে নেব আমি। আর ওই যে দেখেন বাহিরে এখনও বৃষ্টি নামতেছে, ফারিহা গান গাইতেছে বৃষ্টি নামে টাপুর টুপুর। তো আমার এই ইলিশ মাছ চাল দেওয়া দেখে কার কার খেতে ইচ্ছে করছে জানাবেন। এই তো তিনটা মরিচ টেলে নিছি আমি, আর একা খাবো তো বেশি মরিচ দিয়ে কি করব। তো মরিচগুলো আমার টালা হয়ে গেছে। আর এই যে দেখেন ইলিশ মাছটা এই যে এইটুকু পানি চাপিয়ে নিয়েছি। আর হলুদ কিন্তু বেশি দেই নাই, কম দিছি, কারণ বেশি হলুদ দিলে হলুদের গন্ধ লাগবে, এই জন্য আমি হলুদটা কমিয়ে দিছি। হালকা একটা কালার হয়েছে। এই যে এখানে দুইটা কাপড় দেখতে পাচ্ছেন, এই দুইটা কাপড় হচ্ছে হিজাবের কাপড়। তো আমি নামাজে হিজাব বানাবো। নামাজে হিজাব বানানোর জন্য এটা হচ্ছে আমার, তো নামাজে হিজাব বানানোর জন্য এই কাপড়টা আমি আনছি। আর তখন এই যে এই কাপড়টা আমার আপা কিনে দিছে, আপা তো হিজাব বানাইতে পারে না, তো আমাকে বলছে যে মুখোশ সহ হিজাব বানাই দিতে, যেন বাইরে কোথাও গেলে, যেমন বাড়ির আশেপাশে বা রাস্তা দিয়ে কোথাও গেলে পরে যেতে পারে। তো আমি বানাবো নামাজের জন্য এই হিজাবটা, আর এই যে এটা আমার আপার জন্য বানাবো। তো হিজাবগুলো বানিয়ে পরে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন কেটে নিব হিজাবগুলো। এই যে দেখেন নিহালদের গাছে অনেক পেয়ারা হয়েছে, সাইফাদেরও গাছ, নিহালদের সাইফাদের সবার গাছে এটা। এখন নিহাল আর সাইফা পেয়ারা খাবে, তো আমি ওদের দুইজনকে দুইটা পেয়ারা পেরে দেই। ওরা তো আর পারতে পারে না, তো আমি পেরে দেই।
আমাকে পেয়ারা
দেখেন অনেক পেয়ারা, কিন্তু পেয়ারা একটাও ভালো না।
দাও, দাও।
আস্তে ওঠো নিহাল, কি হইলো এটা? হাইসো না তুমি, হাইসো না, পড়ে গেছো? থাক কিছু হবে না, যাও আম্মুর কাছে যাও।
এখানে কেটে পড়ছে কে?
এখানে কেদা পড়ছে কে? বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির কারণে। এই যে মশা মশা, যাও আম্মুর কাছে যাও, পা ধুয়ে এসো, যাও।
আমি আসো।
আবার পড়বা, আস্তে দৌড় দাও। নিহালে কাদার মধ্যে পড়ে গেছে, এখন বলতেছে এখানে কেদা করছে কে? আর সাইফা দেখেন, সাইফা দেখেন কি মজা পাইছে, হাসতেছে। তুমি যদি পড়ে যাইতে তাহলে কেমন হইতো?
আমি আমি পড়ি না।
তখন কি হাসতা? তুমি পড়ো না, একজন পড়ে গেলে এরকমই হাসি পায়।
ছোটবেলায় আমরাও হাসতাম, অবশ্য এখন হাসি না। ওই যে উপরে অনেক বড় বড় পেয়ারা,
আমি একদিন পিঠা খেয়ে পড়ে উঠতাম।
এই যে দেখেন অনেক বড় বড় পেয়ারা।
তুই পড়ে যাবি, তোর পা ভাঙা যাবে। আমি সেলাই দিয়ে উঠছি। সেলাই করছি, পড়ে যাবি। সেলাই।
এই যে দেখেন সাইফা পেয়ারা খাচ্ছে, আমিও পেয়ারা খাচ্ছি। আর নিহাল,
পিয়া পিয়া হালা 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 ও তো হালা পিয়া পিয়া তাহলে তোর পোকা কিনা পাতা পোকা হালা হালা পোকা পোকা ওটা ময়লা ময়লা হালা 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 হালা।
আই নিহাল, পোকা হালা কই? পোকা দেখি দেখি পোকা কোথায়? এই নিহাল, ময়লা দেখে খাইও।
বেশি কথা বলে কিন্তু তোমার
না, এ কথা বলে না, ও তো তোমার ভালোর জন্যই বলছে। যাইও না নিহাল, পড়ে যাবা। তোমার পেয়ারা পোকা আছে নিহাল? দেখে তোমার পেয়ারা দেখি নিহাল,
নাই।
তোমার পেয়ারা ভালো? পোকা দেখে খাইও।
এই বৃষ্টিতে আমার এরকম উঠে যাবে,
বৃষ্টিতে রং উঠে যাবে, বৃষ্টি নামতেছে। কি আজকে সারাদিনই বৃষ্টি নামলো। কি আম্মুকে ডাকো কেন? কাপড় চোপড় আছে বাইরে,
হ্যাঁ
নিয়ে যাও, তুমি নাও। কি চিন্তা দেখছেন, বৃষ্টি নামতেছে আর ওর টেনশন, বাইরে কাপড় চোপড় আছে।
হ্যাঁ, ওরা তো ভিজে। ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই তো সাইফা আল্লাহ হাফিজ দিয়ে দিল, সবাইকে আল্লাহ হাফিজ।